Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বুধবার সকাল 8টা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আজকে বেশ অনেকটা দেরিতে, ওই যে 7টা 7:30 বেজে গিয়েছিল। আসলে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে জানেন, এই সকালবেলাতে যেন উঠতে ইচ্ছা করছে না, তবে সোনামণিদের কারণে উঠতে হলো। আর এই যে ঘুম থেকে উঠে সোনামণিদেরকে বের করে দিয়েছি, তারপরে ওদেরকে খাবার টাবার দিয়ে আমি খাবার খেয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। এই গেটটাতে দেখছি ভীষণ নোংরা বসেছিল, সে কারণে একটু জল কাপড় দিয়ে মুছে দিলাম। বালতি করে এক বালতি জল নিয়ে চলে এসেছি, এরপরে ঘরটিকেও মুছে নেব। আজ ভিডিও শুরুতেই ঘর মুছতে মুছতেই একজনের কমেন্টের উত্তর দিয়ে দিই। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে তুমি যে বলছো রোজ রোজ ঘরটা মোছা হয় না, মাঝে মাঝে 1-2 দিন রুমগুলো মুছি না, শুধুমাত্র বারান্দাটা মুছি, তো এভাবে ঘর মোছাটা কি ঠিক না ওটা ভালো লাগে? আসলে না, ভালো কি কারোর লাগে অর্ধেকটা ঘর মুছতে? মনে হয় তো সব সময় পুরো জায়গাটা পরিপাটি করে রাখি। কিন্তু কি জানেন তো, কয়েকটা দিন শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সে কারণেই রুমগুলো মুছছিলাম না, শুধু বারান্দাটাই মুছে দিচ্ছিলাম। আমি রয়েছি বলে হয়তো রোজই ঘর দুয়ার মোছা হয়, কিন্তু আমি যখন থাকি না, আমার মা যখন একাই সমস্ত কাজকর্ম করে, তখন উনি কিন্তু রোজ রোজ ঘরটা মুছতে পারেন না। কারণ হচ্ছে কি, আমাদের বাড়িতে তো ঠাকুর মন্দির আছে, আর প্রত্যেকটা দিনই সকালবেলা স্নান করে ঠাকুরকে সেবা দিতে হয়, আর তারপরেই মা খাবার খেতে পায়। তো সকালের এত কাচাকুচি, বাসন মাজা, আরও কত ধরনের কাজ, সকালের মুড়ি খাবার বানানো, তো এইসব করে না মা পারে না রোজ রোজ ঘরটা মুছতে। যতটুকু নোংরা হয় ততটুকুই মুছে দেয়। তো সে কারণেই আর কি রোজ রোজ ঘরটা মোছা হয় না। আপনারাই বলুন, একা হাতে কি সমস্ত কাজকর্ম করাটা সম্ভব কারোর পক্ষে? এই নতুন জেনারেশনে আমাদের মতো যারা আছে তারা প্রত্যেকেই পরিপাটি করে ঘর দুয়ার গুছিয়ে রাখে এবং সমস্ত কাজকর্ম পরিপাটি করে করে। তবে জানেন তো, আমার মাদের বয়সটা তো বাড়ছে, ওনারা সারাটা জীবনই কাজকর্মই করে আসছে, এখন যেন ওনাদের মধ্যে এই পরিপাটি ব্যাপারটা থাকে না। তবে মায়ের হাতের রান্না খেয়ে একবার দেখবেন, অতুলনীয় রান্না হয়, যেটা এই জেনারেশনের মানুষজন কখনো পারবে না। যাই হোক, আমি বুঝতে পারছি আপনি প্রত্যেকটা দিন নিজের ঘর দুয়ার পরিপাটি করে রাখেন, সেই কারণেই এই কমেন্টটা করেছেন। এতে করে আমার একটুও খারাপ লাগেনি। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন রইল, আপনি কি শরীর অসুস্থতার মাঝেও এই কাজকর্মগুলো করে থাকেন? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আপনাদের সাথে গল্প করতে করতে আজকে সারা বাড়িটা মুছে বালতিটা ধুয়ে ওখানে রেখে দিয়ে এলাম।
তারপর দেখুন এই যে সিঁড়িটা দেখছেন, এখানে বাসনগুলো ওপর দেওয়া ছিল, ওগুলো তুলে ঘরে রাখলাম। তো এখানে যে জলটা পড়েছিল ওটা এখন একটু মুছে নিচ্ছি। এই জায়গাটিতে একটু কাজ রয়েছে। আসলে মা আজকে বেশ অনেকগুলো ছোট ছোট কৌটো ধুয়ে দিয়েছে, বলছে এখন তো বাইরে উনানে রান্না করছি, তো এই ছোটো ছোটো কৌটোগুলোতে মশলাগুলো কুড়িয়ে দিস তো, তাহলে বারবার ওই বড় কৌটোগুলো বের করতে হয় না। গ্যাসের কাছের মশলাগুলো ওখানেই থাকবে, আর এখানে রান্না করার জন্য এই কৌটোগুলো বের করব। আর এই মুহূর্তে রোদ্দুরে বসে বসে সেই কাজটাই করে নিচ্ছি। জানেন তো, আমার না এই ছোটো ছোটো জিনিসে মশলাপাতি কুড়িয়ে রাখতে ভীষণ ভালো লাগে। এই গোছানোর কাজটা আমারও যেন ভীষণ প্রিয় একটি কাজ। তো সেই কারণে মাকে বললাম ঠিক আছে, আমিই করে দেবো। এই যে কৌটোগুলি দেখছেন, এগুলো কিন্তু প্রথম ব্যবহার করা হচ্ছে না, এর আগেও এগুলো ব্যবহার করা হয়েছে, সে কারণে একটু একটু পুরনো হয়ে গেছে। তবে কৌটোগুলো পরিষ্কার করে ধুয়ে দেওয়া হয়েছে, তারপরে তো মশলাগুলো রাখছি, এই কারণে সেরকম অসুবিধা হবে না। বলুন। সব থেকে ছোট কৌটোটাতে রাখলাম পাঁচফোড়ন, আর এই যে হলুদ মতো কৌটোটা দেখছেন, এটিতে হলুদটাই রাখলাম যাতে চিনতে সুবিধা হয়। একটা কথা তো আপনাদেরকে বলাই হলো না, এই যে মশলাগুলি দেখছেন, এগুলো কিন্তু আমার বাবার রান্নাঘরের মশলা। আমার বাবাও কিন্তু রান্নাবান্না করে। ওই যে গাড়িতে যখন থাকতো বাবা কিন্তু ওখানেই রান্নাবান্না করে খেত, তো সেই মশলাগুলি ছিল। তবে গাড়িটা তো এখন দাঁড় করিয়ে দিয়েছে, সে কারণে মশলাগুলো নামিয়ে নিয়েছে। সেই মশলাগুলোই মা বলল এই ছোটো ছোটো কৌটোগুলোতে ঢেলে দে। এই লাল ঝুড়িটাও মা ধুয়ে রেখেছে, এটার ভেতরেই মশলাগুলো রাখবো। মা কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতাও বলল এটাতে রেখে দিতে। আর তারপর দেখুন যে মশলাগুলো গুছিয়ে নিলাম না, ওগুলোই এখন এটার ভেতরে রেখে দিচ্ছি। কয়েকটা চামচও এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো, মশলা দেওয়ার সময় কাজে লাগবে। আর আমি তো লবণটা রাখতেই ভুলে গেছিলাম, তো এটার কৌটোর মধ্যে রাখলাম না, প্লাস্টিকটা সমেত রেখে দিলাম। এই যে আমার সমস্ত মশলাগুলো গোছানো হয়ে গেছে। চলুন আজকে উনানে এই মশলা দিয়ে রান্না করব। সকালের মুড়ি খাবারের জন্য মা এই যে কুমড়ো আলু কেটে রেখেছে। আপনারা প্রায় দিনই দেখতেন যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম কুমড়োর তরকারি বানাতাম মুড়ি খাবার খাওয়ার জন্য। তবে এখানে আসার পরে এটা তো বানানোই হয় না, কারণ এখানে সবাই ভাজাভুজি এইসবই খায়। কিন্তু দেখুন আজকে একটু কুমড়োর তরকারি বানানো হবে, আর মা এদিকে উনানটাও ধরিয়ে দিয়েছে, তারপরে গেল স্নান করতে। মা যতক্ষণকে স্নান করবে ততক্ষণ চলুন আমি কুমড়োর তরকারিটা রান্না করে ফেলি। যেহেতু উনানে কাঠের জালে রান্না হবে, সে কারণে মা দেখুন হাঁড়ি কড়াইয়ের নিচেতে এই যে পাশ লিপে দিয়েছে। বেশিরভাগ মানুষ কিন্তু এটাতে মাটি লিপে থাকে, তবে মাটি লিপলে একটা সমস্যা হয়, সে কারণেই মা পাশটা লিপে থাকে। সমস্যাটা হচ্ছে মাটি লিপলে না ওটা একদম কামড়ে ধরে থাকে মাটিটা, অনেকক্ষণ সময় লাগে ওটা মেজে মেজে তুলতে। কিন্তু এই পাশটা দিলে দেখেছি সঙ্গে সঙ্গে কালিটা উঠে যায়, খুব বেশি মাজারও প্রয়োজন নেই, হাতে কালিও লাগে না, সে কারণেই পাশটা দেওয়া। যাই হোক, এদিকে দেখুন কড়াইয়ে তেল গরম করতে দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। বাদাম বাড়িতে ছিল না, নয়তো একটু বাদাম দিলে ভীষণ ভালো লাগতো। আজকের তরকারিটা নিরামিষই বানাবো।
তারপরে এই যে আলু কুমড়ো দিয়ে দিলাম, আর এই আলু কুমড়োটা এখন ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে সেদ্ধ করে নেব। শ্বশুরবাড়িতে থাকতে প্রায় দিনই এই কুমড়োর তরকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম, তবে অনেক দিন হয়ে গেল এই রেসিপিটা বানানোই হয়নি, তো কিভাবে শেয়ার করব। আজকে অনেক দিন পর বানাচ্ছি, সে কারণে শেয়ার না করে আর পারলাম না। আমাদের এই মাটির উনানটাতে রান্না করতে এত ভালো লাগে যে কি বলবো। কি সুন্দর কাঠগুলো জ্বলছে দেখুন, এরকম আগুন জ্বললে কি আর গ্যাসের প্রয়োজন হয় বলুন? আমি সবসময় যে কোনো তরকারি বলুন আর যাই বলুন একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতেই পছন্দ করি। এতে করে রান্নাটিও ভীষণ ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। এই যে দেখুন আলু কুমড়োগুলো হালকা ভেজে নেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম 2 চামচ হলুদ। এরপর এগুলিকে আরও কিছুক্ষণ ভাজতে দেব। আজকে কুমড়োটার থেকে না খুব বেশি জল বের হয়নি, আসলে কুমড়োটা দুদিনকার বাসি কাটা ছিল, সেই কারণেই জলটা বের হয়নি হয়তো, নয়তো কচি কুমড়ো হলে না অনেক জল বের হয়। যাই হোক, যখন দেখলাম কড়াইয়ে লাগা লাগা হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে এই যে সেদ্ধ করার মতো জলটা দিয়ে দিলাম। এখন একটু মতো লঙ্কার গুঁড়িও দিয়ে দিলাম, কারণ একটা লঙ্কা ফোড়ন দিয়েছি তো ঝালটা দেখছি একটু কম লাগছে, সে কারণে অল্প কটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। রান্না করার সময় আমার একটা বাজে অভ্যাস আছে, বারবার রান্নাটা চেখে চেখে দেখা। যতক্ষণ না মনের মতো হচ্ছে ততক্ষণ শুধু চেখেই যায় আর কি দেবো সেটাই ভাবি। যাই হোক, খাবারটা খেয়ে দেখলাম বেশ ঠিকঠাকই লাগছে, অল্প কটা চিনি দিয়ে দিলে পারফেক্ট হয়ে যাবে। তো এই যে অল্প কটা চিনি দিয়ে দিলাম, এটাকে এরপর ঢাকা চাপা দিয়ে দেবো। জলটা যখন কমে যাবে তখন নামিয়ে নেব। আজকের তরকারিটা আর খুব বেশি গ্রেভি গ্রেভি করব না, এই যে দেখুন এই সময়ই নামিয়ে নেব, কারণ সকলে মিলে খাবো তো অল্প একটু তরকারি যাতে সকলের হয়ে যায় সে কারণে। চলুন রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিই। মা আবার আমাকে আরও একটা কাজ দিয়েছে, বললো যে এটা নামিয়ে নেওয়ার পর তুই একটু হাঁড়িটা বসিয়ে দিস জল গরম করার জন্য। ওদিকে মায়ের স্নান করা কমপ্লিট হয়েছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। কালারটা আজকে কি ভীষণ সুন্দর এসেছে দেখুন। কুমড়োটা আজকে খুব বেশি ম্যাশ করিনি জানেন তো, এই যে যেমন গোটা গোটা ছিল সেরকমই নামিয়ে নিয়েছি, সেদ্ধ হলেই হবে। আর তারপর দেখুন হাঁড়িটা বসিয়ে দিয়েছি, 2 সসপ্যান মতো জল দিয়ে দিলাম। ওই হাফ হাঁড়ি যে দাগটা রয়েছে না হাঁড়িতে, অত দূর অব্দি জলটা দিয়েছি। তারপর চলুন এখন চালটা ধুয়ে নেব। তার আগে জালটা একটু ঠেলে দিই, নয়তো এটা নিভে যাবে আবার উনানটা। তো চলুন মা ওদিকে চালটাও রেডি করে দিয়েছে, তো ওই চাল আর ডাল একটু ভালো করে ধুয়ে নেব। উনানে যে কাঠগুলো দিয়ে এলাম ওগুলো এতটাই সুন্দর জ্বলছে যে হাঁড়ির জল দিতে না দিতেই যেন গরম হয়ে যাবে। এদিকে দেখুন আমি চাল আর ডাল ধুয়ে নিচ্ছি। মা এই ডাল সেদ্ধ করাটাতেই আজকে ভাতের সাথেই ডালটা সেদ্ধ করতে দেবে, তো সে কারণে দেখুন জল ভরে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যে কোনো কলাই আমি 2-4 বার ধুয়ে থাকি, সেটা ঘরের হোক কিংবা বাইরের, কারণ এগুলোতে এই সাদা সাদা জলটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু ধুয়েই থাকি। তো 3-4 বার ধুয়ে নিলাম, তারপর দেখুন জল ভর্তি করে আটকিয়ে দিয়েছি। আর এখন চালটাকেও একটু সুন্দর করে ধুয়ে নেব।
3 থেকে 4 বার চালটাও ধুয়ে নিয়েছি। চাল আর ডাল দুটোই এখন পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। চলুন, জলটাও ওদিকে দেখছি বেশ গরম হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন ভাপ উঠছে। এই সময় চাল আর ডাল দুটোই দিয়ে দেবো। প্রথমে ডালটা দিয়ে দিলাম, তারপর দেখুন ওপর থেকে এখন চালটা ঢেলে নিচ্ছি। উনানে যদি এত সুন্দর জাল জ্বলে তাহলে আমার মনে হয় কেউই আর গ্যাসেতে রান্না করবে না। কি ভীষণ সুন্দর আগুনটা জ্বলছে গো বন্ধুরা। ভাতের হাঁড়িটা ঢাকা দিয়ে দিলাম। দেরি তো অনেকটাই হলো, মায়ের ওদিকে ঠাকুরকে জল দেওয়াও হয়ে গেছে। তো মা বলল, অনু একবারে খাবারটা বেড়ে নে। মাকে বললাম, মা তোমার খাবারটাও দিয়ে দেবো? বলছে, না না, আমি জামা কাপড়গুলো মেলে আসছি, তুই ততক্ষণ খেতে বস। তো এই যে আমি ততক্ষণকে খাবারটা নিয়ে নিচ্ছি, গরম গরম কুমড়োর তরকারি আর মুড়ি। আজকে এটা দিয়েই সকালের খাবারটা হয়ে গেল। আর জানেন তো, আমার সোনামণিদেরকে আজকে নিচেটায় নামিয়ে রেখেছি। আসলে একটা হাঁড়ি ঢুকিয়েছি, তো সে কারণে ওপরে তুলে রাখলে না খাঁচাটা হেলে যাচ্ছে, সে কারণে আমার পাশটিতেই নামিয়ে রেখেছি। এখানে ভীষণ সুন্দর রোদ্দুর আসছে। আর এরা দেখুন কি সুন্দর রোদ্দুর নিচ্ছে। আমার সোনামণিরা রোদ্দুরে থাকতে ভীষণ ভালোবাসে, আর এখন ওরা দুজন দুজনের ভীষণ ভালো বন্ধু হয়ে গেছে। সকালের মুড়ি খাবার খেয়ে আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি। মুড়ি খাবার খাওয়ার পর একটু এডিটের কাজ ছিল, সেটা কমপ্লিট করে গিয়েছিলাম স্নান করতে। আর এই যে স্নান করার পর একটু রেডি হয়ে গেছি, চুল টুল আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরেছি, তারপর ঠাকুরের জপ করে এসেছি এখন দুপুরের খাবার খেতে। মা এদিকে খাবারটা বেড়ে দিয়েছে। রান্নাঘরের এই জায়গাটিতেই একটু একটু রোদ্দুর রয়েছে, তো এই রোদ্দুরটাতেই আমি আর ভাই বসেছি খাবার খেতে। বাবাও খেয়ে নিয়েছে, মা একটু পরে খাবে। আজ দুপুরে রান্না হয়েছিল শাক ভাজা, পেঁপে ভাজা, মাছে আলুর টক আর হয়েছিল ডাল। সকালের কুমড়োর তরকারিটাও একটু ছিল, যেটা আমি নিইনি। অনেকদিন পর আজকে ডাল মেখে ভাত খেলাম। মাঝে মধ্যে খেলে ভালোই লাগে, তবে রোজ রোজ খেতে পারি না। আর আজকে মাছের টকটা অসম্ভব ভালো হয়েছিল, দারুণ সুন্দর খেতে হয়েছিল। আমি তো ভাইয়ের পাত থেকেও বাটনাটা তুলে তুলে খেয়েছি। চলুন, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। টাটা।